দেখতে দেখতে চলে এলো Kali Puja। আর Kali Puja বললে যে স্থানের কথা সবার আগে মনে পড়ে তা হলো বারাসাত। আজ আপনাদের বারাসাতের Kali Puja পরিক্রমা করাবো। বারাসাতের কোথায় কোথায় হয় উল্লেখযোগ্য পূজা মণ্ডপ, এছাড়া কী কী মাতৃ প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন, কিভাবে আপনারা পরপর এই সব উল্লেখযোগ্য পূজা মণ্ডপ দেখতে পারবেন, কোথা থেকে শুরু করবেন আর কোথা থেকে শেষ করবেন, বারাসাত স্টেশন থেকে পরপর কিভাবে উল্লেখযোগ্য পূজা মণ্ডপগুলি আপনারা দেখতে পারবেন, যাবতীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি বারাসাতে। আপনারা জানেন Kali Puja-র সেরা পুজো হয় এই বারাসাতে। পুজো মণ্ডপগুলি সব ঘুরিয়ে দেখাবো এবং মাতৃ প্রতিমা দর্শন করাবো। চলুন বন্ধুরা, তাহলে যাওয়া যাক বারাসাতের Kali Puja-র পুজো মণ্ডপ দেখার জন্য।
প্রথমে আপনারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে চলে আসুন বারাসাত স্টেশনে। তারপর বারাসাত স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন প্রথম পূজা মণ্ডপটি। এই পূজা মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা এই পূজা মণ্ডপটি ভালো করে দর্শন করুন, তারপর এখানকার মাতৃ প্রতিমাও দর্শন করুন। এরপর চলে আসুন বারাসাত স্টেশনের পাশেই আরেকটি বড় পূজা মণ্ডপ দেখার জন্য। এরপর আপনারা চলে আসুন পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবে। এই পূজা মণ্ডপটি বারাসাতের খুব উল্লেখযোগ্য একটি বড় পূজা মণ্ডপ। এখানে আপনারা পূজা মণ্ডপটি দর্শন করুন এবং এখানকার মাতৃ প্রতিমাও দর্শন করুন, আপনাদের খুব ভালো লাগবে। এবছর এই পূজা মণ্ডপের ভাবনা মাইসোর প্যালেস। খুব সুন্দরভাবে পুকুরের পাড়ে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। এবছর পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো 53তম বর্ষে পড়েছে। এখানে আপনারা পূজা মণ্ডপ ছাড়াও বিশাল বড় মেলাও দেখতে পারবেন। এই মেলায় আপনারা একটু ঘুরেও নিতে পারবেন। এবার আমরা চলে এসেছি বারাসাতের আরেকটি উল্লেখযোগ্য পুজো হলো রেজিমেন্টের পুজো মণ্ডপ দেখতে। এবছর ওনাদের ভাবনায় তিরুপতি বালাজির অনুকরণে মণ্ডপ তৈরি করা হয়েছে। খুব সুন্দর এই মণ্ডপটি আপনারা আসলে দর্শন করবেন এবং এখানকার মাতৃ প্রতিমাও খুব সুন্দর, আপনারা দর্শন করুন। এই তিরুপতি বালাজি পুজো মণ্ডপের যে মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন, এই মাতৃ প্রতিমার গায়ে রয়েছে সোনার গয়না।
এরপর আমরা চলে এসেছি বারাসাতে আরেকটি উল্লেখযোগ্য পূজা মণ্ডপ দেখার জন্য। এই পূজা মণ্ডপটি হলো নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো। প্রত্যেক বছর এই পূজা মণ্ডপটি কিছু না কিছু চমক দেয়। এবছর 2025-এ নবপল্লী অ্যাসোসিয়েশনের ভাবনা চন্দ্রোদয় মন্দির।
বন্ধুরা, এখন আমি প্রবেশ করছি নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো, দেখতে পাচ্ছেন এবছর এদের ভাবনা চন্দ্রোদয় মন্দির। বিশাল বড় পুজো মণ্ডপ।
এই পূজা মণ্ডপের ভেতরে কাজ খুব সুন্দর এবং খুব আকর্ষণীয়, আপনারা আসলে দেখতে পারবেন। এছাড়া এখানকার মাতৃ প্রতিমা খুব সুন্দর, আপনারা দেখুন, মাতৃ প্রতিমাটা দর্শন করুন। এবার আমরা চলে এসেছি স্টেশন লাগোয়া ব্যায়াম সমিতির পুজো দেখার জন্য। এই পুজো মণ্ডপটিও খুব সুন্দর, আপনারা আসলে এই পূজা মণ্ডপটি অবশ্যই দর্শন করবেন। এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা খুব সুন্দর। এই মাতৃ প্রতিমা দর্শন করলে আপনাদের গায়ে কাঁটা দিতে বাধ্য হবে।
বন্ধুরা, এখন আপনারা যে পূজা মণ্ডপটি দেখছেন এটি হলো তরুছায়া পূজা মণ্ডপ। এবছর এই পূজা মণ্ডপটি 56তম বর্ষ পড়েছে। এবছর ওনাদের ভাবনা মুক্তির সন্ধানে, খুব সুন্দর এই ভাবনা। দেখুন পূজা মণ্ডপের ভেতরটাও খুব সুন্দর এবং মাতৃ প্রতিমাও খুব সুন্দর। আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন এই পূজা মণ্ডপটি।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জাগৃতি সংঘ, দেখতে পাচ্ছেন এই জাগৃতি সংঘ পূজা মণ্ডপ।
এই পূজা মণ্ডপের পূজা মণ্ডপটি এবং পূজা মণ্ডপের ভেতর এবং মাতৃ প্রতিমা খুব সুন্দর। আপনারা আসলে অবশ্যই এই পূজা মণ্ডপটি দর্শন করে যাবেন।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি দ্বারকা নগরী দেখতে, আমরা সবাই ক্লাবের।
এই আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপ প্রত্যেক বছরই কিছু না কিছু চমক থাকে। এবছরে এদের ভাবনা দ্বারকা নগরী, যেটা বারাসাতের সব থেকে বড় পূজা মণ্ডপ। শ্রীকৃষ্ণ একসময় এই দ্বারকা নগরীতে রাজত্ব করতেন। তার মৃত্যুর পর এই দ্বারকা নগরীটি সম্পূর্ণ সমুদ্রের তলায় ভেসে যায়। সেই দ্বারকা নগরী দেখতে হলে এই কলিযুগে 2025-এ আপনাদের আসতেই হবে আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপে। আমরা সবাই ক্লাবের এই দ্বারকানগরী পূজা মণ্ডপের ভিতরে আপনারা দর্শন করতে পারবেন কৃষ্ণকালী। এছাড়া এই পূজা মণ্ডপের ভেতরের কাজ খুব সুন্দর। আপনারা চলে আসুন, এসে এই দ্বারকানগরীটি আপনারা স্বচক্ষে দর্শন করুন।
তাহলে বন্ধুরা, এই বারাসাতের কালী পুজোর পরিক্রমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।